আজকে এসেছিলাম মেনলি এর টাইগার কিনতে।
পুরো মেলা খুঁজে খুঁজে একটা দোকানেই পেলাম, তাও কটি মালের মধ্যে। কি পেয়েছো তুমি? Tiger.
Welcome back to our channel and welcome to our new vlog. আজকে পিসি মধ্যে ডাক্তার দেখানো আছে, চোখের ডাক্তার আগের ইয়েতেই বলেছিলাম, তো ওনারা রেডি হয়ে গেছে। পিসিরা 10:30টার দিকে যাবে। জাস্ট মান্টি এখন লুচি টুচি করছে, খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। আর আমরাও বিকেলে আজকে হয়তো আবার Newtown Sabala mela শুরু হয়েছে, হয়তো abar sabala mela য় যাবে পিসি টিসিরা বলছে, তা গেলে হয়তো যেতে পারি। আজকে যেহেতু স্যাটারডে তো অফিস ছুটি। আর এদিকে Mumu উঠে পড়েছে, Mumu উঠে ওপাশে পিসেমশাইয়ের সঙ্গে জেব্রা জিরাফ এসব খেলছে, চিনছে, অ্যানিমালগুলো আস্তে আস্তে চেনা শিখছে। চলো সবাইকে জানাই গুড মর্নিং। আর ও দেখি কি তোমার লুচি হয়ে গেছে,
এই যে হচ্ছে
লুচি, চাটা আর আলু ভাজা।
মুমুকে কিছু খেতে দিয়েছো?
মুমুর মুখটুকু মুছে ইয়ে করে দিয়েছি, যাচ্ছি।
একটা দিয়ে দাও না তার হাতে।
কি করছো? টাইগার? হুম, জিরাফ। মামা শিপ কোথায়? শিপ, শিপ কই? শিপ কোথায়? বা লায়ন কোথায়? লায়ন কোথায়? না লায়ন কোথায়? লায়ন দেখাও।
এই যে, এই যে, এই যে, ওই যে।
হ্যাঁ, হর্স কোথায়? হর্স। হ্যাঁ, এখানে মুমুর চিকেন স্টু হচ্ছে। ব্রকলি দিয়েছো? এটা মাছের মাথা দিয়ে বাঁধাকপি, চিকেন।
ইস, কেমন ভাই গান শুনছে, মাল পিয়েঙ্গে, সাথে মোমো দেখছে।
দাঁড়া Mumu কি করছে দেখি। ওই কোথায় যাচ্ছিস কিরে? ওই একজন নাচছে গো মামা, এদিকে এদিকে নাচো।
আমি তো দেখিনি একজনের কাজ দেখো সবাই তোমরা। পেঁয়াজ কাটতে বসছে হেলমেট নিয়ে, আমাকে উল্টে পরে বললো যে দেখো আমার দিকে, চোখে জল আসছে তাই হেলমেট পরে চলে এসছে। এই Mumu দেখছে, Mumu পাপার মাথা খারাপ হয়ে গেছে, পেঁয়াজ কাটতে বসছে হেলমেট পরে, কি অবস্থা। যাক হেলমেট পরেই কেটে দাও। এই ভাই তার উপরে জামালকুটি চলছে করছে।
আমরা রেডি হয়ে গেছি এখন, শুধু আমি আছি, ভেতরে বাকিরা আছে না, ভাই আছে, আর পিসি আর Mumu যাচ্ছে।
হ্যাঁ, আমিও আছি।
আমরা যাচ্ছি আজকে সবলা মেলা, সব মেলা খুঁজে খুঁজে যাচ্ছি। আজকে সেম Newtown ওই মেলা প্রাঙ্গণেই হচ্ছে, তাই আজকে যাচ্ছি ওখানে। পিসিরাও এসছে, ঘুরে আসি। হলো, আর একজন আছে ভেতরে।
তো লিফটটা তখন কে বলো না, পিসিরা তো নামেনি, ঠিক করলো কি?
কেকটা সুন্দর হয়েছিল, কিন্তু সবাই এখনো খাওয়ায়নি। আমি টেস্ট করে রাখা আছে।
অস্থির করছিস, দেখছিস লেট করছিস।
প্রথম কথা চকলেট কেক খাই না, কিন্তু তুমি বানিয়েছিলে বলে টেস্ট করেছি।
কি কি এই তো
কোথায় গেছিলে?
যাচ্ছি।
আচ্ছা
এই তো, আয় আয় আয়।
আরে
আচ্ছা আচ্ছা, বাবা রে বাবা, এ সামনে না জামা প্যান্ট পরে নিলেই অসুবিধা।
শান্তি শান্তি লেট হয়ে যাচ্ছে।
চলো।
Mumu
তোমার আন্টিকে টাটা করো।
এক মিনিট
আসতে। হ্যাঁ, ও যাবে, বেরোবে। চলো টাটা।
যাবো যাবো, তাড়াতাড়ি যাবো।
ভাই
Mumu টাইটটা, Mumu কি মার কোল ছাড়বি না? ওদিকে পিসি ভাই, পিসি মশা কথা পিছনে। Mumu
ওই মুখের কাছে
Mumu Mumu.
না, তোরটা খাবি।
উবের বুক করেছিলাম, 5 জন ধরবে না, তাই 4 জন যাবে বলে ওটাতে চলে গেল। আর আমি এদিকে ওলা বাইক বুক করেছি, দাঁড়িয়ে আছি রাস্তায়, বাইকটা আসছে, বললো চা দোকানে চা খাচ্ছে, আসলে যাব।
আবার আমরা চলে এলাম। কিটা একদম এখানে সব, এখানেও সেম হাতের কাজের সব জিনিস।
বাংলা গেটটা দেখে আসো, চলো।
না যাবো না বাবা। হ্যাঁ।
মেলা চলে এসেছি, ওরা তো ঢুকে গেছে অনেকক্ষণ আগে থেকে। এবার আমি বাইকে করে এলাম, এবার ঢুকবো, দেখি কোথায় দাঁড়িয়ে আছে। ওই দূরে মানটি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি, একা একা ঘুরতেই পারছে না। কই পিসিরা কোথায়? পিসিরা কোথায়? এই দেখ মা আচার নিচ্ছে, দেখি কি কি আচার নিচ্ছে। কি কি আচার নিলে?
আজকে এসেছিলাম মেনলি এর টাইগার কিনতে।
পুরো মেলা খুঁজে খুঁজে একটা দোকানেই পেলাম, তাও কটি মালের মধ্যে। কি পেয়েছো তুমি? টাইগার, টাইগার। এই কথাটাই বলতে শিখেছে, আর কথাটা এই একটাই শিখেছে, টাইগার, টাইগার।
পুরো মেলায় একটা টাইগার পাওয়া গেল।
Happy happy. এবার চলো। হ্যাঁ টাইগার।
মেলাতে মুমুর জন্য কিছু খাওয়া হয়নি, এত Mumu ছোটাছুটি বদমাশি করছিল, তাই এখানে এসে আমাদের ফ্ল্যাটের নিচে ওরা ফুচকা খেতে শুরু করেছে। আর ভিডিওটা ভাই করছিল। আর এখানে আমার একটা বন্ধুর সঙ্গে হঠাৎ করে দেখা হয়ে গেল, সামনের ফ্ল্যাটেই থাকে ও, আমার সঙ্গে ডিপ্লোমায় পড়তো, তো হঠাৎ ওর সঙ্গে দেখা। আর এরা এদিকে ফুচকা খাচ্ছে। টাইগার নিয়ে জোরসোর খেলা হচ্ছে নাকি? টাইগার, ও বাবা টাইগার, হ্যাঁ নতুন যেটা পেয়ে যাবে সেটা নিয়ে একদম। দেখি অতিথি কে এসছে
অনেকদিন পর,
অনেকদিন পর, সাথে করে সব স্পেশাল স্পেশাল খাবারগুলো নিয়ে এসছে, আমাদের ফেভারিটগুলো।
কেটে গেছে কারণ অনেক ঠান্ডা ফেলতাম আমরা।
হ্যাঁ
এই আমি মাকে বললাম না, একদম ভুলে গেছি, আমি কাটতে কাটতে।
তুই চুপ কর।
হোক না, সবাই মিলে এটাই ভাগ করে খাবো। আবার কি এতগুলো পাঠিয়েছে।
এগুলো এটা কি আছে আবার?
ডিম আছে আর এ আছে। এসে মেলা থেকে এসে খাওয়া দাওয়া করেছি। আজকেও মেলা থেকে এলাম, গলা বসে গেছে পুরো। আর এখন 12টা 25 বাজে, এখন আমরা বসে আড্ডা মারছি। সঞ্চিতা এসছে, সঞ্চিতা এসছে তো দেখানো হয়নি, না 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 দেখানো হয়েছে, তোমাদেরকে দেখেছি। দাঁড়াও, এখন সবাই মিলে আড্ডা মারছি, কারণ কালকে সবাই চলে যাবে, সঞ্চিতাও চলে যাবে। এই যে আরেকজন উল্টে আছে, পিসি, সঞ্চিতা, Mumu ঘুমিয়ে গেছে এখন। হ্যাঁ চুপচাপ, তাই বলছে শান্তি। চলো তোমাদের সাথে আর বেশি বক বক করবো না, আমরা এখানে বেশি বক বক করে নিই। কালকে যেহেতু ওরা সব চলে যাবে, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ ভালো থেকো সবাই, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট।